পাকিস্তান থেকে প্রথমবারের মতো জাহাজে করে পণ্য এলো বাংলাদেশে। তা নিয়ে তুমুল আলোচনা, অনলাইন অফলাইন সরগরম। দেশ ছাপিয়ে ভারতের গণমাধ্যমগুলো পর্যন্ত সরব। তাদের প্রতিবেদনে স্পষ্ট উদ্বেগ, পাকিস্তান থেকে জাহাজে করে কি এলো বাংলাদেশে? কন্টেইনার খালাসের পর অবশ্য সব জল্পনা কল্পনার অবসান ঘটেছে। জানা গেছে, তৈরি পোশাক আর কাঁচ শিল্পের কাঁচামালের সঙ্গে ওই পণ্যের চালানে ছিল আলু, পেঁয়াজ। ইতিহাস বলছে, ১৯৭১ সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর দুই দেশের মধ্যে সরাসরি বাণিজ্য বন্ধ হয়ে যায়। পরে বাণিজ্যিক সম্পর্ক পুনরুদ্ধারও হয়। তবে পাকিস্তান থেকে পণ্যবাহী কোনো জাহাজ সরাসরি আসত না বাংলাদেশে। তৃতীয় কোনো দেশে পণ্য খালাসের পর জাহাজ বদল করে আনা হতো সেই পণ্য। ২০০৯ সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর সে বাণিজ্য আরও সীমিত হয়ে পড়ে। নিরাপত্তাজনিত কারণে পাকিস্তানের অধিকাংশ পণ্যকে লাল তালিকাভুক্ত করে এনবিআর। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর দুই দেশের বাণিজ্য স্বাভাবিক হওয়ার পথ প্রশস্ত হয়। গবেষক ও আমদানি রপ্তানি সংশ্লিষ্টরা বলছেন, ভৌগোলিক দূরত্বের চ্যালেঞ্জ সত্ত্বেও দুই দেশের মধ্যে বাণিজ্য আরও বাড়ানো ও সহজ করার সুযোগ আছে। সরাসরি জাহাজ ও বিমান চালুর পাশাপাশি দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তি, দুই দেশের মান নিয়ন্ত্রক সংস্থার মধ্যে সার্টিফিকেট গ্রহণ এবং বাণিজ্য সম্পর্কিত পারস্পরিক বিনিয়োগ বাড়ানোর মাধ্যমে বাণিজ্য কয়েক গুণ বাড়ানো সম্ভব। তাতে উভয় দেশই লাভবান হতে পারে। দুই দেশের বাণিজ্য সম্পর্ক বিশ্লেষণ করে দেখা যায়, পাকিস্তান থেকে বাংলাদেশে আমদানির পরিমাণ রপ্তানির প্রায় ১০ গুণ। ২০২৩ সালে বাংলাদেশ প্রায় ৬৫ কোটি ডলারের পণ্য আমদানি করে পাকিস্তান থেকে, আর রপ্তানি করে মাত্র ৬ কোটি ডলারের পণ্য। আগের বছর বাংলাদেশের ৭.৫ কোটি ডলারের পণ্য রপ্তানির বিপরীতে আমদানি ছিল ৮৪ কোটি ডলারের পণ্য। বাংলাদেশ ও পাকিস্তানের আমদানি রপ্তানি পণ্যের মধ্যেও পার্থক্য রয়েছে। বাংলাদেশের আমদানি করা পণ্যের সিংহভাগই কাঁচামাল, রয়েছে তুলা, সুতা ও কাপড়, যেগুলো তৈরি পোশাক শিল্পের জন্য অপরিহার্য। রয়েছে সিমেন্টের কাঁচামাল, প্রক্রিয়াজাত করা চামড়াও আমদানি হয়েছে। আর রপ্তানি পণ্যের মধ্যে উল্লেখযোগ্য কাঁচা পাট, ওষুধ, হাইড্রোজেন পার অক্সাইড, চা ও তৈরি পোশাক। বিশেষজ্ঞরা মনে করছেন, এই বাণিজ্য আরও বাড়ানোর সুযোগ রয়েছে। সেক্ষেত্রে বাংলাদেশ থেকে রপ্তানি হতে পারে কৃষি, ওষুধ, চামড়াজাত পণ্য, আর পাকিস্তান থেকে আমদানি হতে পারে সিলিং ফ্যান, ফল, জুস, মেয়েদের পোশাক। লাভ লোকসান পর্যালোচনা করে আমদানি রপ্তানি পণ্য নির্ধারণ করা হলে দুই দেশই লাভবান হবে। দুই দেশের বাণিজ্য বাড়ানোর প্রক্রিয়া অবশ্য চলমান। ঢাকায় নিযুক্ত পাকিস্তানি হাইকমিশনার, নতুন সরকারের বেশ কয়েকজন উপদেষ্টা, এফবিসিসিআই প্রশাসক সহ সংশ্লিষ্টদের সঙ্গে সাক্ষাতে এ নিয়ে কথাও বলেছেন। পারস্পরিক ও ব্যবসায়িক স্বার্থে সরাসরি ফ্লাইট চালুর উপরও গুরুত্ব দিয়েছেন তিনি।